নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এদিকে আয় মা, সেই জন্য সেই ছটার সময় থেকে উঠে সমস্ত কাজকর্মগুলো মোটামুটিভাবে আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এটাকে তুললাম, এই দেখুন কেমন ভঙ্গি করছে। এবার ওকে তুললাম, এই যে দেখুন দেখাচ্ছে, ও এখন খাবে, ভালো করে দেখাও মা। ও এখন খাবে এই যে মধু দিয়ে তুলসী পাতা। দেখে নিয়েছে সবাই, দেখে নিয়েছে, এবার তোমাকে দেখবে সবাই। তো আমার ঘর দর ঝাড়া মোছা পোছা, তারপর পুজো করা, এই সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে ওকে আমি তুললাম। তো ওকে আমি তুললাম তখন বাজে প্রায় আটটা মতো। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তো ওটা খাওয়ার জন্য এবার উঠে পড়ছে একা একা। আর নিচে গিয়ে তুলে আনলাম একটু তুলসী পাতা। দেখুন, খাও কেমন, কোথায় একা একা খেতে পারো, খাও তো।
একা একা হাতে তুলে খাওয়া শুরু করে দিল। যাই হোক, তুলসী পাতাটা নিজের থেকেই গিয়ে তুলে আনলাম। আর ওকেও সাথে করে নিয়ে গিয়েছিলাম, তার কারণ ও বলছে যে আমি তিনটে পাতা খাবো কি চারটে পাতা খাবো, তখন কম নিয়ে চলে আসলে চেঁচাবে, আবার বেশি নিয়ে চলে আসলেও চেঁচাবে। নিজের পছন্দ মতো পাতা ও তার তুলে নিয়ে এলো, আর তারপরে একটু মধু দিয়ে দিলাম, সেটা নিয়ে বেশ একটু সময়টা ওর কেটে যাচ্ছে। তো ওর জন্য সেরকমভাবে সমস্ত কিছু কাজ আমি ঠিকঠাকভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি না, তার কারণ হচ্ছে আমি হয়তো একটা কাজ করছি, সেটা হয়তো ক্যামেরাবন্দি করতে চাইছি, কিন্তু ও গিয়ে দেখা যাচ্ছে কোলে ঝুলে যাচ্ছে এমনভাবে যে আমি আর কোনোভাবেই কোনো কিছু করতে পারছি না। চলুন এইবার রান্না বান্না করব। আর এই জিনিসগুলো মামা বাড়ি থেকে নিয়ে এসেছিলো, সেই জিনিসগুলোই এখন নিয়ে খেলছে।
ওগুলো নিয়ে খেলতে কি ভালো লাগে? হুম, হ্যাঁ বলো।
এক হাঁড়ি মাটি, স্টোন চিপ, তারপরে হচ্ছে একটু কাঠের ছেলা অংশ যেটা দিয়ে সে নাকি খুন্তি করেছে। তো যাই হোক, এই সমস্ত জিনিসপত্রগুলো পেয়ে ও ভারী খুশি এবং সেগুলো নিয়েই দেখুন কি সুন্দর খেলছে। ওকে অনেক রকমের রান্নাবাটি কিনে দিয়েছিলাম, কিন্তু সেগুলো যে কোথায় ফেলে দিয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই, ও বাড়িতেই ফেলে দিয়ে এসছে। তো যাই হোক, যেই জিনিসগুলো ছিল ওইগুলো দিয়েই কাজ চালাচ্ছি। এদিকে আমি রান্নাবান্না করবো একটু সয়াবিনের তরকারি। আর কালকে যে শাকটা কেটে নিয়েছিলাম মাংসর সাথে করব বলে, সেটা তো হয়নি, আজকে হবে। তো শাকটা নিয়েছি, শাকের সঙ্গে নিয়েছি একটু বেগুন, সিম আর একটু আলু। ব্যাস, এটা একটা চচ্চড়ি হবে আর সয়াবিনের একটা তরকারি হবে। যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য একেবারে নিরামিষ।
আর এদিকটাতে আদা আর একটু টমেটো দিয়েই রান্নাবান্নাটা করব। এদিকটাতে একটু জল নিয়েছি, এই জলটা দিয়ে ভুসি খাওয়াবো মেয়েটাকে। তো যখন তখন একটু খাওয়ালে জলটাও খাওয়া হয়। ওরা তো আর সেরকম পরিমাণে জল আমাদের মতো টেনে খেতে পারে না, তার উপরে আবার শীতকাল, তো শীতকালে সবাই জল খাওয়ার চোর হয়ে যায়। সেই জন্য মেয়েটাকে ভাবলাম একটু ওইভাবে জলটা খাওয়াই, মানে একটু ভুসির শরবত বা একটু মাঝে মাঝে লেবুর শরবত টরবত করে দিলে তা লতায় যদি একটু আধটু জলটা খাওয়া হয়। জল শর্টের জন্য প্রায় সময়টাই দেখি যে ওর পায়খানাটা একটু শক্ত মতন হয়ে যায়, তো এটাও একটা বড় কারণ। সেই জন্য ভাবলাম ওকে যখন তখন যা তাভাবে হলেও জলটা ওকে খাওয়াতে হবে। তো যে কোনো প্রকারে আমার কাজপত্র সব পড়ে থাক, কিন্তু ওকে আগে জলটা সময় মতো আমাকে খাওয়াতে হবে। তো ওর এখন বায়না হয়েছে যে ও দোলায় দুলবে, তো চলুন ওকে একটু দোলনায় দুলিয়ে নিয়ে আসি, নাহলে আবার চেঁচাচ্ছে। দুলাতে দুলাতে আবার বায়না শুরু হয়, আমাকে জোরে জোরে দুলাতে হবে, না হলে আবার হবে না। সে আবার আমাকে মুখ খেঁচাবে, দুলাতে পারিস না, দুলাতে পারিস না, তোর মা যেরকম দুলায় জোরে জোরে সেই রকম জোরে জোরে দুলা। তো আমাকে এইভাবেই ইনস্ট্রাকশান দিতে থাকে। তো যাই হোক, ওকে আমি দুলাতে দুলাতেও রান্নাটা করতে পারি, কারণ দোলনাটাকে আমি সেরকম জায়গাতেই টাঙিয়েছি যাতে করে আমি রান্নাটা করতে করতে ছুটে এসে ওকে একটু দুলিয়ে দিই। মাঝে মাঝে আবার রান্না করতে যেতেও দেয় না, কনস্ট্যান্ট ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোলাতে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে কাল।